আরে ভাই, এটাতে কি করতেছেন?
ভাই দোকানে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছে, একটু হাতের ব্যায়াম করতেছি নিজে নিজেই।
হাতের ব্যায়াম করে নিচ্ছে নিজে নিজেই, সেটা কিভাবে সম্ভব?
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে ছোট্ট একটি জিনিস দিয়ে, এটা দিয়ে আপনি হাতের ব্যায়াম করতে পারবেন।
এই ছোট্ট একটা জিনিস দিয়ে ঘরে বসে যে কোনো জায়গায় এটা ব্যায়াম করা যাবে।
জি ভাইয়া, অনায়াসে যে কোনো জায়গায় বসে এটি দিয়ে ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্ট সম্পর্কে যদি একটু ডিটেলস বলতেন।
জি জি ভাইয়া, এটা হচ্ছে কাউন্টিং গ্রিপ, যেটা দিয়ে আপনি অনেক সহজেই হাতের ব্যায়াম করতে পারবেন, যাতে হাতের পেশি এবং রগ যেটা আছে সবসময় এটা সচল থাকবে।
যেমন অনেকেই বাসায় বসে এবং কি বিভিন্ন ধরনের যারা ডেস্কটপ চালায় অনেকক্ষণ বসে একঘেয়েমি হয়ে যায়, তারা বাসায় বসে এবং যে কোনো স্থানে জিমের জায়গায়, বাসায় যে কোনো জায়গায় এটা কি ইউজ করতে পারবে।
জি ভাইয়া, যারা অনেকক্ষণ ল্যাপটপ চালায় বা পিসি চালায় সেক্ষেত্রে হাত কিন্তু ব্যথা হয়ে যায় বা লেগে যায়, সেই জন্য হাতকে একটু ইয়া করার জন্য এরকম যদি একটা গ্রিপ থাকে অনায়াসে এভাবে প্রেস করে আপনি হাতের ব্যায়াম করতে পারেন, সেক্ষেত্রে আপনার হাত সচল থাকবে, হাতের কোনো দুর্বলতা আসবে না।
এটা কতটুকু পর্যন্ত এনার্জি করতে পারবে এটা?
জি ভাই, এটা এনার্জি আপনার এই দেখেন দেখা দিচ্ছি, এখানে দেওয়া আছে, এখানে 10 কেজি থেকে শুরু করে 100 কেজি পর্যন্ত ওয়েট এটা এনার্জি ইয়া করতে পারবে এটা।
আর এটা ভাই কাউন্টারের সিস্টেম আছে এটা?
অবশ্যই ভাইয়া, এই দেখেন এখন পর্যন্ত কতটা কাউন্ট করেছে, 28টা, এখানে 28টা কাউন্ট ইয়া হয়েছে। আপনার এখানে দেখা যাবে যে আপনি কতটা পর্যন্ত কাউন্ট করতে পারবেন। এবং এটা যদি চান যে আমি এটা মিশাই দিব, সেক্ষেত্রে এই দেখেন নিচের দিকে একটি বাটন আছে, এখানে একটি প্রেস দিবেন, এটা একদম মিশে যায়, দেখেন একদম 0 0 হয়ে গেছে। এটা এভাবে কাউন্ট করে কতটা কাউন্ট করবেন সেটাও এটাতে আপনি দেখতে পাবেন।
এটা কাউন্টটা কি ওইখানে লাগাতে হয় নাকি এমনি হয়ে যায় ওইখানে?
জি ভাই, যখন আপনি কাউন্ট করবেন এইটা এইভাবে সম্পূর্ণ এনার্জি এইটা এখানে লাগাই দিতে হবে, তাহলে সেটা কিন্তু কাউন্ট হিসেবে গণ্য হবে, এছাড়া কাউন্ট হবে না এটা।
সম্পূর্ণ এনার্জি কিন্তু ওইখানে লাগাতে হয়। আজকে এটার প্রাইস কিভাবে দিচ্ছেন আপনি?
জি ভাই, এটা প্রাইস দিচ্ছি আজকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
জি ভাইয়া, আর এটাতে আরও একটি সুবিধা আছে, সেটি হচ্ছে এটা অনেকের কাছে মনে হয় যে এটা অনেক টাইট, এটা আমি পাচ্ছি না, সেক্ষেত্রে এই যে আপনি লুজ এবং টাইট দিয়েও করতে পারবেন। এই দেখেন উপরে সিস্টেম আছে, এই যে এটা আপনি একটু ঘুরাই দিবেন, এটা লুজ হয়ে গেল। এই যে এখন অনেক সহজে এটি করতে পারবেন। এবং
তার মানে এটা ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। হ্যাঁ,
জি সবার ক্ষেত্রে যারা বয়স্ক লোক আছে 70 থেকে 80 বছর পর্যন্ত, তারা তো এত ইজিলি শক্তি দিয়ে এটা করতে পারবে না, তাদের জন্য এটা একটু লুজ করে দিবেন, লুজ করে দিলেই এটি আবার লুজ হয়ে যাবে। এখন হালকা একটু প্রেস দিলেই এটি কিন্তু হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আপনি একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক লোক পর্যন্ত এটি ইউজ করতে পারবে। আর এটিতে ওয়েট নিয়ে কোনো চিন্তার ভয় নেই, এটি অনেক শক্ত, আপনি 100 কেজি পর্যন্ত ওয়েট এর উপর দিয়ে প্রেশার দিতে পারবেন, তারপরেও এটি ভাঙবে না, কিছুই হবে না। এরকম একটা ছোট্ট জিনিস একদম দিয়েছি রিজনেবল প্রাইসে, মাত্র 450 টাকায়। যারা আমাদের কাছে অর্ডার করতে চান তাদের জন্য তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের ওয়েবসাইট আছে www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তাদের জন্য তো আমাদের মাসব্যাপী অফার আছে এবং আরেকটা অফার আছে উইকলি অফার, যেটা আপনার প্রতি ফ্রাইডেতে পেয়ে যাবেন। প্রতি ফ্রাইডেতে আমাদের ওয়েবসাইটে একটা উইকলি অফার চলে, যেটিতে আপনারা পণ্যের দাম এত কম দামে পাবেন যেটা আপনার কল্পনার বাইরে। এত
জি ভাই, আমি দেখতেছি আপনাদের এই sostaponno.com weekly মানে ফ্রাইডেতে আপনারা একদম মানে সাশ্রয়ী মূল্যে দিয়ে দিচ্ছেন। এটা এই মার্কেট এরকম পাওয়া যায় না।
ভাইয়া মার্কেট কেন, পুরো বিশ্বে চ্যালেঞ্জ, যে অফার দিব ফ্রাইডেতে সেটা অফার কোথাও পাবেন না আপনি, শুধুমাত্র সস্তা পণ্যই পাবেন। আর ঢাকা জেলার ভিতরে যারা আসেন, তারা আমার যারা শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে, আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com। কেনাকাটা সহজেই। শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. দুইটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেইছে। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন।